হ্যালো এভরিওয়ান, আবার একটি নিউ মার্কেটিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আবার তোমাদের সাথে শেয়ার করব হাওড়া মঙ্গলা হাট। তো গাইজ পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি আমার দোকানের জন্য শপিং করতে এসেছি আর মার্কেটিং ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিও ওয়াচ করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। হাওড়া মঙ্গলা হাট আসার জন্য প্রথমে তোমাদেরকে হাওড়া স্টেশনকে চলে আসতে হবে। হাওড়া স্টেশন থেকে এই রুট ধরে তোমরা বেরিয়ে যাবে। এটা হলো 8 নম্বর গেট। এখান থেকে বেরিয়ে গেলে বঙ্কিম সেতুটা পেয়ে যাবার। এই বঙ্কিম সেতু বা ব্রিজ থেকেই কিন্তু শুরু হয়ে যায় এই মঙ্গলা হাট। মঙ্গলা হাটটি কেবলমাত্র মঙ্গলবার দিন বসে ভোর 4টে থেকে দুপুর 12টা 1টা পর্যন্ত। ওকেশানে আরও একটু দেরিতে বন্ধ করা হয়। এই ব্রিজের ওপরে তোমরা যে হাটটা দেখতে পাচ্ছ, এই হাটটা সকাল 8টা থেকে 9টা পর্যন্ত খোলা থাকে। কোনো কোনো দিন 8টার মধ্যেও গুছিয়ে দেওয়া হয়, যেহেতু ফুটপাতের ওপর। এখানে প্রচুর প্রচুর তোমরা হোলসেল মার্কেটের পোশাক পেয়ে যাবে। বাচ্চা থেকে বড় সকলেরই ড্রেস তোমরা এখানে পাবে। এখান থেকে হাটটা শুরু হয়ে যায় যেহেতু, তো তোমাদেরকে সাজেস্ট করব তোমরা কিন্তু পায়ে হেঁটেই আসবে, পুরো হাটটাকে কভার করার চেষ্টা করবে। একটু অন্যান্য দোকানে যাচাই করবে কি রেঞ্জ যাচ্ছে, তারপরে কিন্তু কেনাকাটা শুরু করবে। নইলে প্রথমেই কিন্তু ওরা প্রথম কাস্টমার বুঝতে পেরে যায়, সেক্ষেত্রে ওরা কিন্তু তোমাদেরকে প্রত্যেকটি জিনিসের প্রাইসগুলো একটু বেশি বলবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু ঠকেই যাবে। তো দেখো এই হলো হাওড়া স্টেশন, তার ওপরেই কিন্তু ব্রিজটা। অনেকেই চিনতে পারো না বা কীভাবে আসবে সেটাই বলছো, অনেকে আসতে পারছো না। ছেলে মেয়ে সকলেরই ড্রেস তোমরা এখানে পাবে। এখানে যে ছোটো ছোটো ড্রেসগুলো তোমরা দেখতে পাচ্ছ মাত্র 30 টাকা দাম। এর সাথে প্যান্টও আছে যেগুলো 15 টাকা, 20 টাকা, 25 টাকা এরকমই রেঞ্জ আসবে কোয়ালিটি অনুপাতে। এই যে জুতোগুলো মাত্র 100 টাকা জোড়া। এখানে প্রচুর প্রচুর ডিজাইনের জুতো আছে। এরপর প্রচুর অ্যাভেলেবেল ড্রেস যেগুলো তোমরা দেখতে পাচ্ছ একদম হোলসেল দামের মধ্যে তোমরা পাবে। গাইজ তোমাদেরকে আমি সাজেস্ট করবো তোমরা এইসব মার্কেটে আসো, প্রচুর প্রচুর জিনিস কালেক্ট করতে পারবে একত্রে। একজন ভাই আমাকে কমেন্টস করেছিল যে দিদিভাই শুধু তুমি মেয়েদের ড্রেস দেখাচ্ছ, ছেলেদের কি ড্রেস পাওয়া যায় না? অবশ্যই পাওয়া যায়। আমি একটু ছেলেদের ড্রেসে ভিডিও কম করি, যেহেতু তুমি ড্রেসে রিকোয়েস্ট করেছো ছেলেদের ড্রেস দেখানোর জন্য, তোমাকে অনেক অনেক thanks আমাকে সুন্দর একটা কমেন্টস করার জন্য। আজকে তুমি ছেলেদের সমস্ত ধরনের ড্রেস দেখতে পাবে, সাথে প্রাইসগুলোও জানতে পারবে। তো তোমাকে অল ভিডিওটা কভার করতে হবে, ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো। এই হাটের মধ্যে সমস্ত ধরনের ড্রেস যেহেতু আছে, তার মধ্যে কোয়ালিটি খারাপ, কোয়ালিটি ভালো, সমস্ত কিছু মিশিয়ে আছে। যেহেতু এটা বড় হোলসেল মার্কেট, এখানে প্রচুর মানে বিভিন্ন ধরনের কাস্টমার আসে, বিশেষ করে যারা বিজনেস বানিয়েছে তারা কিন্তু বেশিরভাগ আসে। তুমি যদি একত্রে প্রচুর জিনিস কালেক্ট করতে চাও সেক্ষেত্রে এইসব মার্কেট তোমাদের জন্য পারফেক্ট। সেক্ষেত্রে তোমাকে যাচাই করে নিতে হবে যে কোন ধরনের জিনিস তুমি কালেক্ট করতে চাও। যেহেতু এটা হোলসেল মার্কেট, বিভিন্ন ধরনের কোয়ালিটি অনুপাতে ড্রেস থাকে। অনেক জিনিস আছে যেগুলো কোয়ালিটি একদম খারাপ কিন্তু প্রাইসগুলো অনেকটাই বেশি। সেগুলো সম্পূর্ণ তোমাদের উপর ডিপেন্ড করবে তোমরা কিভাবে কিনবে, কিভাবে কোয়ালিটিটা দেখবে, সম্পূর্ণ তোমাদের ওপর নির্ভর করবে। তোমরা বিজনেস অনুপাতে কেনাকাটা করতে আসতে পারো বা বাড়ির জন্য কেনাকাটা করতে আসতে পারো। সেক্ষেত্রে তোমরা এখানে যেই সব জিনিসগুলো কালেক্ট করবে সেগুলোর বিল কিন্তু সংগ্রহ করে নেবে, কারণ যদি কোনো ডিস্টার্ব পড়ে সেক্ষেত্রে ওই বিল দেখিয়ে তোমরা সমস্ত জিনিস রিটার্ন করতে পারবে। যদি বিল না কালেক্ট করো সেক্ষেত্রে ওরা কিন্তু আর নেবে না। যেহেতু এটা হোলসেল মার্কেট, প্রচুর কাস্টমারদের আসা যাওয়া লেগেই থাকে, তোমাকে চিনতেও পারবে না, তোমার জিনিসও নেবে না, তার জন্য তোমাকে বিলটাকে সংগ্রহ করে রাখতে হবে। এখানে যে ছেলেদের ড্রেসগুলো দেখতে পাচ্ছ মাত্র 100 টাকা পিস। তো এইখানে সমস্ত যে ছেলেদের ড্রেসগুলো কিন্তু একই সাইজে নয়, এক্সেল থাকতে পারে, ডবল এক্সেলও থাকতে পারে, সেটা তোমাদেরকে ওখানে খুলে দেখে নিতে হবে। তো এখানে লায়রা সেটও আছে প্রচুর দেখতে পাচ্ছ, আর জিন্সগুলো যে দেখতে পাচ্ছ মাত্র 200 টাকা পিস। আজকে আমি আমার শপের জন্য কিছু জিনিস কালেক্ট করব, তো সেই অনুপাতে কালেক্টও করছি আর তোমাদেরকে ভিডিও শেয়ার করছি। তো গাইজ আমি যেসব শপগুলি থেকে জিনিস কালেক্ট করছি তো সেসব শপগুলি থেকে বিল নিয়ে নিচ্ছি। আর এখানে আরও অনেক সুবিধে আছে, ফোনপে গুগল পেও আছে, আমি ফোনপের মাধ্যমেও কিছু জিনিস কালেক্ট করছি। যেহেতু এটা হোলসেল মার্কেট আর সর্ববৃহৎ সেরা হাট, তো এখানে প্রচুর কাস্টমার লেগেই থাকে। এখানে কিন্তু ছিনতাই চুরি এসবেরও সম্ভাবনা থাকে। তোমরা আসবে, তোমাদের সাথে যে লাগেজগুলো নেবে, ফোন বলো, টাকা পয়সা যাই বলো, সেগুলো একটু গুছিয়ে সাবধানে নিয়ে আসবে। অনেকেই দেখেছি এইভাবে চুরি হয়ে গেছে বা হারিয়ে ফেলেছে, তো সাবধানে নিয়ে আসবে। কেনাকাটা করো সুস্থভাবে, স্বাভাবিকভাবে কেনাকাটা করো, দেখবে তোমরা অনেক প্রফিট পাবে। তো গাইজ আমি ছোট্ট একটা গ্রাম থেকে যাই, এখানে আমার ওখানে যাতায়াত সময় যাওয়া আসার 4 ঘন্টা সময় লেগে যায়। সেক্ষেত্রে আমি চাইবো না আমার মতো যারা মধ্যবিত্ত বা গরিব পরিবার থেকে ওখানে কেনাকাটা করতে যাচ্ছে শুধুমাত্র কিছু প্রফিট হবে বা কেউ বিজনেস বানিয়ে, চাইবো না তারা ঠকে ফিরুক বা কোনো কিছু হারিয়ে ফিরুক। খুব সাবধানে যাবে, কেনাকাটা করবে, নিজে একটু চালাক থাকবে, দেখবে সমস্ত কিছু ঠিকভাবে কালেক্ট করতে পারছো। তো এই যে মার্কেটটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা ব্রিজের নিচে চলে এসেছি। তো এখান থেকেও কিছু জিনিস কালেক্ট করছি যেগুলো খুব ভালো কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি ভালো, সেই সব মার্কেট বা আমাদের মার্কেটে যেই সব ড্রেস সেল করতে পারবো সেই অনুপাতেই আমি কালেক্ট করছি। যেহেতু আমাদের গ্রামে বাড়ি, তো আমি সেল করতে পারবো সেরকম ভেবেই। এই ব্রিজের নিচে কিন্তু তোমরা শাড়ির মহলটা পাবে না।
কালেক্ট করছি।
শাড়ির মহল পেতে হলে এই মার্কেট ধরেই কিন্তু এগিয়ে যেতে হবে। প্রচুর বড় শাড়ির মহল আছে, যেই শাড়ির মহল অনেকেই পাচ্ছে না। যেহেতু এই মার্কেটটা প্রচুর বড়, তো সেক্ষেত্রে তোমাদেরকে একটু হাঁটতে হবে। এই মার্কেটটা প্রচুর জায়গা নিয়ে আছে, প্রত্যেকটা রুট, প্রত্যেকটা গলি অনেকটা জায়গা, অনেক দূর দূর থেকে মানুষেরা এখানে কালেক্ট করতে আসে, তাদের গ্রামে বিজনেস বানাবে বা তাদের যেখানে শপ বানিয়েছে সেখানে বিজনেস বানাবে।
নিয়ে
প্রচুর ব্লাউজের কালেকশান আছে, তো কোয়ালিটিগুলো এখানে কিন্তু খুব সুন্দর। এখানে আমি দেখেছি অনেক ব্লাউজ যেগুলো বাড়িতে এই সামার সময় তোমরা ইউজ করতে পারবে। এক কালারের ওপরে আছে, প্রিন্টের ওপরে আছে, যেগুলো আমাদের মার্কেটে 120-30 এরকমই চাই, সেখানে ওখানে কিন্তু 90-95 এরকম রেটের মধ্যে দিয়ে দেবে। এক জায়গায় যে পরপর অনেকগুলো ব্লাউজ দোকান বা পরপর অনেকের ছেলেদের ড্রেস এরকমই নয়, এখানে একটা ব্লাউজ দোকান পেলো তো আরও কিছুটা এগিয়ে অনেকগুলো ব্লাউজ দোকান পাবে। এখানে ব্লাউজগুলোর কোয়ালিটি ভালো, তবুও আমি এখানে নিইনি, যেহেতু প্রথমেই আমি কেনাকাটা শুরু করিনি। আরও কিছু ব্লাউজ দোকানে ঘুরেছি, দেখেছি, ব্লাউজের কোয়ালিটিগুলোও দেখেছি, সেইখান থেকেই কিন্তু আমি কালেক্ট করেছি। এখানেও ব্লাউজের কোয়ালিটিগুলোও কিন্তু খুব সুন্দর। এরপর আমি হসপিটাল মোড় গলিটায় চলে এসেছি। এখানে প্রচুর লং ড্রেস তোমরা দেখতে পাচ্ছ। লং ড্রেস একত্রে কিন্তু 6 পিস 3 পিস নিতেই হবে। এক কথাই বলে রাখি, এখানে কিন্তু বান্ডেল বান্ডেল বিক্রি, একত্রে তোমরা এক পিস পাবে না। এই গলিটা পুরোটাই ছেলেদের ড্রেস, পুরোটাই। যে ভাই আমাকে কমেন্টস করেছিল, এই গলিটা হলো হসপিটাল বা থানা গলি। তুমি যদি চলে আসো এখানে প্রচুর ড্রেস পাবে ছেলেদের, নিউ নিউ ড্রেস। এখানে প্রচুর প্রচুর বান্ডেল বান্ডেল ছেলেদের ড্রেস আছে, XL, double XL, M size, slim size, চেকের। দামটা একটু বলুন না। 140, 140 টাকা আসবে। ওই একটাই সমস্যা, তোমরা এক পিস কিন্তু পাবে না, 6 পিস নিতে হবে। যারা হোলসেল মার্কেট বা একই সাইজের একই বাড়িতে একই সাইজের প্রচুর ছেলেরা আছে, তারা কিন্তু নিতে পারবে। বান্ডেলের মধ্যে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের কালার পাবে, একই কালারের ওপরে নয়, একই প্রিন্টের ওপরে প্রচুর কালার পাবে। এই রুটে পুরোটাই ছেলেদের ড্রেস আছে। তো ভাই তোমাকে অনেক অনেক thanks, তোমার জন্য কিন্তু সুন্দর সুন্দর ছেলেদের ড্রেসগুলো আমি দেখতে পাচ্ছি। এই গলিটার মধ্যে আমি ফার্স্ট এসেছি বলতে পারো। তো এখানে প্রচুর প্রচুর ড্রেস আছে, প্রচুর গাইস, মানে গোনা যাবে না। এই প্যান্টগুলো কি দাম আসবে? আর নিউ ডিজাইনের ওঠেনি? এইগুলো নয়, প্রিন্টের নেই। এই পাঞ্জাবিগুলো কি দাম আসবে? এগুলো
190।
বড় সাইজ
20 30 32 জন্য।
মাত্র 190 টাকা পাজামা সেট। এই জামা সেটটা কি দাম আসবে এইটা? এই টাকস্যুটগুলো কি দাম আসবে? আচ্ছা, তো তোমাদেরকে বলে রাখি, তোমরা এখানে এলে কিন্তু ঠকে বাড়ি ফিরবে না, যেগুলোর কোয়ালিটি ভালো কিন্তু অনেক কম প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে।
30 টাকা। কত পিস নিতে হবে? এখানে যে ছিটগুলো দেখতে পাচ্ছ, প্যান্ট জামার ছিট মাত্র 30 টাকার মধ্যে আসবে, একত্রে 12 পিস নিতে হবে। তো আরও দেখো ব্লাউজের অনেক কালেকশন তোমরা দেখতে চেয়েছো।
এই ব্লাউজগুলো কী দাম আছে এগুলো? 145 পিস। আচ্ছা,
ঠিক এই গলি ধরেই কিন্তু আমি চলে যাচ্ছি শাড়ি মার্কেটে। আর এই গলি ধরেই তোমরা কিন্তু প্রচুর ছোট ছোট ছেলে মেয়েদের ড্রেস পাবে, একদম নিউ নিউ, যেগুলো আমাদের নিচে মার্কেটে পাওয়া যায় না, একদম ট্রেন্ডিং বলতে পারো।
আপনার হাতে যে ওইটা ছিল ওইটার দাম কত?
ওটা 195 টাকা।
সব থেকে কম রেঞ্জের মধ্যে কোনগুলো আসবে?
সবচেয়ে কম রেঞ্জের মধ্যে কম দামে মাল। হ্যালো, তুমি ফোন কিরম বাজার করছো? হ্যালো, হ্যাঁ।
160 টাকা।
আচ্ছা, চিকনকারি হাকোবাটা নেই? 32, 34, 36। গ্লাস হাতা, গ্লাস গ্লাস। 36-এর বান্ডিল হবে প্লেন? 36 এক বান্ডিল দিন না।
এই ব্লাউজ সবটি তোমরা পেয়ে যাবে হসপিটাল বা থানা রোডে। তো এখান থেকে আমি কিছু ব্লাউজ কালেক্ট করেছি। এখানে প্রাইসগুলো মোটামুটি, তো কোয়ালিটি অনুপাতে কিন্তু প্রাইসগুলো অনেক কম হোলসেল মার্কেটের মতো। তো তোমরা এখান থেকে কালেক্ট করতে পারো। তো গাইজ ব্লাউজ কিনে নেওয়ার পর আমি চলে এসেছি সোজা শ্যাম মার্কেট বা শাড়ির মহলে। তো এখান থেকে যেহেতু আমি কালেক্ট করব, সেই কারণে আমি পুরো শাড়ির মহলটা ভিডিও করতে পারিনি, আর আমার কাছে অনেক কিছু জিনিসও ছিল, তার জন্য কিছুটা ভিডিও করেছি। তো এখান থেকে আমি কিছু শাড়িও কালেক্ট করেছি, যেহেতু সবটা আমার এখনও রেডি হয়নি, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। গাইজ ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর কোন কোন ভিডিও দেখতে চাও অবশ্যই জানিও। চলো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, টাটা।